এগুলো আছে মাত্র 60 টাকা।
60 টাকা,
এগুলো আছে মাত্র 60 টাকা, 500 টাকা, মাত্র 500 টাকা এটা।
60 টাকা।
এগুলো অনেক ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো মাত্র 260 টাকা, মাত্র 110 টাকা।
এটা কত প্রাইস? 260 টাকা,
দেখেন টোট ব্যাগ আছে, টোট ব্যাগ অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে, অনেক রকম। এগুলো আছে মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা, অনেক ডিজাইন আছে।
এটা 380 টাকা।
মাত্র 380 টাকা,
এটা কত?
এই 420 টাকা।
420 টাকা। এটা এটা 390 টাকা।
এগুলো অনেক ডিজাইন আছে। এই 390 টাকা।
এটা আচ্ছা, এগুলি কারখানা মাল, তাহলে তো আপনারা অনেক কমে দিতে পারবেন, তাই না?
ওটা আমাদের নিজে কারখানার মাল। হ্যাঁ, আমার নিজে কারখানা তৈরি করি আমরা।
এগুলো কত করে প্রাইস?
হ্যাঁ, এটা মাত্র 380 টাকা ধরবো, অনেক বড় মাল।
380 টাকা। এই যে দেখেন দর্শক রিং, এগুলো তো বড় লং বেল্ট আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত?
এটা মাত্র 400 টাকা। মাল নিয়ে আসছে মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকায় অনেক নতুন নতুন মাল পাবেন।
মাত্র 50 টাকা। নতুন মাল দেখাবেন আজকে।
এগুলো আছে মাত্র 60 টাকা।
60 টাকা,
এগুলো আছে মাত্র 60 টাকা।
60 টাকা,
তোমার দাম বিক্রি করতে পারবেন পাইকারি।
60 টাকা পিস শামীম ভাই, তাই না?
এগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, এটা 6 টাকা থাকে।
একটা পিসে কয়টা থাকে? 6টা থাকে। খুব সুন্দর তো কালারগুলো, খুব সুন্দর সুন্দর কালার।
এগুলো আছে একটু বড়,
এগুলো তো আরো সুন্দর দেখা যায়। এগুলো রেট কত বললেন?
এগুলো হচ্ছে 65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা।
হ্যাঁ, এগুলো চার ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এখানে পার্স আছে, অনেক সুন্দর সুন্দর পার্স আছে।
এই যে সুন্দর সুন্দর ডিজাইন, এগুলি কত করে প্রাইস?
এগুলো মাত্র 65 টাকা।
সুন্দর সুন্দর, আবার চেন আছে দুইটা, দুইটা চেন না শামীম ভাই?
হ্যাঁ, ডাবল চেন এগুলো।
দেখেন দুইটা চেন, সুন্দর সুন্দর ডিজাইন,
এগুলো আছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র মাত্র 100 টাকা। কি সুন্দর কালার দেখেন,
এগুলো ধরে পড়তে পারবে, এভাবে নিয়ে হাঁটতে পারবে, ভিতরে ফোন রাখা যাবে। তার অনেক ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন আছে আরো।
খুব সুন্দর কালার। এটা কত প্রাইস?
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। দেখেন দর্শক কি সুন্দর কালার, ডিজাইনটা খুব সুন্দর দেখেন, 100 টাকা মাত্র।
অনেক ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এগুলো আছে মাত্র 110 টাকা,
এগুলো কত করে? 110 টাকা। দেখেন কি সুন্দর কালার,
ডাবল পার্ট।
দেখেন ডাবল পার্ট, 110 টাকা
এগুলো পাবেন একটু বড় ভিতরে
বড়ের ভিতরে। এগুলি কত করে প্রাইস?
550 টাকা মাত্র।
550 টাকা। এটা কটা কালার আছে?
অনেক সুন্দর সুন্দর কালার আছে, 5টা করে কালার আছে, সবগুলো 5টা করে অনেক সুন্দর সুন্দর কালার আছে। তো ভিতরে অনেক সুন্দর ডিজাইন,
অনেক সুন্দর ডিজাইন দর্শক দেখেন।
জড়ি দিয়ে কাজ করানো।
এই যে আবার সাইডে কি ফিতা আছে, বেল্ট, দেখেন খুব সুন্দর ডিজাইন, কালারটাও খুব সুন্দর।
কালার আছে 4টা কালার।
চারটা কালার আছে। এটা কত প্রাইস?
এটা 360 টাকা।
360 টাকা।
এগুলো আছে একটু বড় ভিতরে, একটু ভালো চায়না কোয়ালিটির।
China quality.
হ্যাঁ, এটা মাত্র 550 টাকা।
এটা কত প্রাইস? মাত্র 550 টাকা। খুব সুন্দর কালার।
এই কালার আছে, 500 টাকা কালার আছে।
এগুলো নিতে পারেন, বড় ভিতরে এগুলো অনেক চলে এখন, বড় ভিতরে অনেক চলে এখন এগুলা।
একটু বড় সাইজের ভিতরে সাইডে বেল। এটা কি? এটা
এটা এমনি স্টাইল।
এমনি স্টাইল।
হ্যাঁ, এটা মাত্র 380 টাকা।
এটা কত প্রাইস? 380 টাকা। এটার ভিতর তো কালার আছে, তাই না?
হ্যাঁ, কালার আছে, 4-5টা কালার আছে। ওই দেখো অনেক ডিজাইন আছে, এগুলো আছে, এগুলো নিতে পারেন
এটা কত প্রাইস?
মাত্র 260 টাকা, মাত্র 260 টাকা।
260 টাকা। কালারটা অনেক সুন্দর দেখা যায়।
এগুলো আছে, এগুলো নিতে পারেন
এটা কত?
মাত্র 360 টাকা।
360 টাকা।
এগুলো আছে, এগুলো নিতে পারেন, পুঁতির ভিতরে কাজ করা, অনেক সুন্দর,
পুঁতি, এই যে সামনে যে ডিজাইনগুলো অনেক সুন্দর ডিজাইন, পুঁতির কাজ করা আছে। এটা কত প্রাইস?
এটা মাত্র 320 টাকা।
320 টাকা। খুব সুন্দর।
এগুলো আছে, এগুলো নিতে পারেন
এটা কত?
মাত্র 360 টাকা।
360 টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর চায়না কোয়ালিটির
চায়না কোয়ালিটি,
টোট ব্যাগ আছে, টোট ব্যাগ অনেক ডিজাইন আছে, অনেক মডেল আছে, অনেক রকম। এগুলো আছে মাত্র 120 টাকা।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, মাত্র 120 টাকা, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে।
এগুলো আছে মাত্র 130 টাকা।
130 টাকা,
হ্যাঁ, অনেক কোয়ালিটির ফুলের মাল আছে। এগুলো আছে মাত্র 135 টাকা।
মাত্র 135 টাকা। দেখেন কি সুন্দর দেখা যায়।
এগুলো আছে আর ডিজাইন আছে, ডিজাইন অনেকগুলো ডিজাইন আছে।
যেখানে ডিজাইন,
এই দেখেন সব ডিজাইন,
ডিজাইনের তো অভাব নাই, খুব সুন্দর সুন্দর ডিজাইন। দর্শক দেখেন ডিজাইন কি সুন্দর সুন্দর ডিজাইন। দর্শক ডিজাইনের কিন্তু অভাব নাই। এই যে এখানে, ওই যে ওখানে কিন্তু আরো রাখা আছে, গোডাউনও আরো আছে অনেক মাল।
অনেক গোড়াউন অনেক মাল আছে, যা লাগবে দিতে পারবো, যত পিস মাল লাগবে তত পিস দিতে পারবো।
আপনারা যখন দোকানে আসবেন এই ডিজাইনগুলো দেখতে পারবেন।
পারেন এগুলো আছে মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকায়।
হ্যাঁ, মাত্র 110 টাকা।
দেখেন কি সুন্দর,
এগুলো আছে অনেক ডিজাইন আছে, এগুলো নিতে পারেন মাত্র 100 টাকা এটা।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, এগুলো আছে অনেক সুন্দর এমব্রয়ডারি করা।
এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
কত এটা?
মাত্র 100 টাকা।
100 টাকা। এই যে এখানে রাখা আছে এগুলি কি সবই 100 টাকা?
হ্যাঁ হ্যাঁ, সব 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা,
এগুলো আছে মাত্র 100 টাকা। এগুলো আছে মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। পিং
এগুলো আছে এক চেনের, এগুলো আছে নতুন।
নতুন, এগুলো কত করে?
হ্যাঁ, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
এটা আছে মাত্র 100 টাকা।
এখানে যা রাখা আছে, এই যে এখানে রাখা আছে এগুলি কত করে?
এটা মাত্র 110 টাকা।
মাত্র 110 টাকা। এটা কি কাজ?
কালার আছে, অনেকগুলো কালার আছে।
এটা কি bag? এটা কি bag বলে একটু বলেন দর্শকদের।
এটা মোবাইল bag বলে।
মোবাইল রাখার জন্য।
হ্যাঁ
এগুলিও তো মোবাইল রাখতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবগুলো মোবাইল bag পারে।
এই যে দেখেন এখানে দর্শক কি সুন্দর সুন্দর কালার আছে রাখা। এখানে কিন্তু হিউজ কালেকশন আছে। যদি দেখাইতে যাই সারাদিনই কিন্তু শেষ হবে না। দেখেন কি অবস্থা। আপনারা যখন দোকানে আসবেন তখন এই মালগুলো দেখতে পারবেন। 100 টাকার ভিতরেই এখানে কিন্তু অনেক মাল রাখা আছে। আচ্ছা, এই যে একটা সুন্দর একটা bag দেখা যাচ্ছে, এই যে এই ব্যাগটা ডিজাইন করা bag, এটা হ্যাঁ,
এটা দেখতে পারেন, এটা কালার আছে মাত্র 430 টাকা।
এটা কত প্রাইস? 430 টাকা।
হ্যাঁ, মাত্র 430 টাকা। এটা
দেখেন কত সুন্দর দেখা যায়,
এটা কালার আছে,
কালার আছে।
দেখেন ব্যাকপ্যাকের ডিজাইন আছে, অনেক ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, কালার আছে, 4-5টা করে কালার আছে, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা। লেদারের মাত্র 400 টাকা।
এখানে যে রাখা আছে
আর ডিজাইন হবে, আর ডিজাইন আছে।
ডিজাইন আলাদা, প্রাইস মাত্র 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকা।
এই যে এখানে যে রাখা আছে সবই কি 400 টাকা?
হ্যাঁ, এখানে এগুলো আছে 400 টাকা, এগুলো আছে 330 টাকা, করে নিতে পারেন।
দেখেন দর্শক, যেখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে সামনে, খুব সুন্দর।
এমব্রয়ডারি কাজ করা এগুলো আছে।
এই যেখানে প্রজাপতি দেখেন, সিকোয়েন্সের কাজ করা প্রজাপতি, চেন আছে সাইডে, আবার দই আছে, বেল্ট আছে। এই বেল্টটা কি আছে?
হ্যাঁ, লং বেল্ট আছে এগুলো।
লং বেল্ট আছে দর্শক এটার সাথে।
হ্যাঁ, লং কাঁধে নিতে পারবে এগুলো।
এটা কত? 400 টাকা,
না, এটা 330 টাকা এটা।
330 টাকা, মাত্র 330 টাকা।
হ্যাঁ, মাত্র 330 টাকা, এমব্রয়ডারি কাজ করা।
দেখেন দর্শক, খুব সুন্দর,
আর ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এগুলো আছে মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা।
ওকে, লুজওয়ান আছে, এগুলো আছে লুজওয়ান ডিজাইন আছে
এটা কত প্রাইস?
মাত্র 350 টাকা। হ্যাঁ, মাত্র 350।
350 টাকা।
কালার আছে, অনেকগুলো কালার আছে, 4-5টা কালার আছে। হ্যাঁ, এটা আছে মাত্র 350 টাকা।
4-5টা কালার আছে, খুব সুন্দর কালার।
হ্যাঁ, 4-5টা করে কালার আছে এগুলোর। এটা আছে একটু বড় ভিতরে, বড় নিতে পারেন, এগুলো বড়।
এখানে রাখা আছে অনেক সুন্দর সুন্দর। এখানে এরকম ভিতর থেকে দেখাইছিলেন না, এটা কারখানার তৈরি।
আর সবগুলো আমাদের কারখানার তৈরি। হ্যাঁ, নিজস্ব কারখানা আছে।
আচ্ছা শামীম ভাই, আপনার এই দোকানের অ্যাড্রেস বলেন।
এবার সব সামসুল হক টাওয়ারের ভিতরে আসবেন, স্টাওয়ারে, star Nobel bag in bag আসবেন, নোবেল ব্যাগ ইন ব্যাগ আসলে আমাদেরকে পাবেন, অনেক সব পাবেন আমাদের মাল।
আচ্ছা, দোকানের নাম্বার কত?
দোকান নাম্বার 103।